নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাচ্ছি, জানিয়ে শুরু করছি আমাদের আজকের একটা প্রোগ্রাম। দারুণ এক্সক্লুসিভ এক্সাইটিং কিছু গহনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঠিক আছে, সোনার দাম যেভাবে বন্দে ভারতের গতিতে উপর দিকে উঠছিল, সেই সোনার দামটা আবার বন্দে ভারত ব্যাক করছে, ফেরত আসছে। সুখবর আপনাদের জন্য, বড় সুখবর, সোনার দাম অনেকটা ফল্ট করেছে, প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা ফল্ট, অনেক কমে গেছে। যারা গহনা করেছেন, তৈরি করে ফেলেছেন অলরেডি একটু উঁচু দামে, আফসোস করবেন না, দাম আবার হাইক হবে, আবার আস্তে আস্তে বাড়বে। আর যারা আগে ভাবছিলেন যে ঠিক আছে কিছু বানাবো, তৈরি করব, এখনই একটা ইম্পর্টেন্ট সময়, কিছু তৈরি করে নিন, কিছু বানিয়ে নিন। আবার হুড়হুড় করে বাড়ার আগে এখনই এই টাইমের মধ্যে, কারণ কারণ সোনার দামের মানে কোনো লাগাম নেই, হয়তো কমছে বা বাড়ছে। এই যে কমেছে এটা আমরা কি কেউ অ্যাজাম্পশন করতে পারিনি, বুঝতেও পারিনি। আমরাও অনেক কিন্তু দামে বুক করেছি, সেই দামটা অনেক নিচু হয়ে গেছে। সুতরাং এখন একটা বেস্ট সময়, আপনারা কিনে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দামটা অনেক, গহনার ক্ষেত্রে অনেকটা কম, পঁচিশ তিরিশ চল্লিশ হাজার টাকা দশ গ্রামে কম মানে অনেক টাকা। এক লাখ সত্তর বাহাত্তর পঁচাত্তর অব্দি গিনি সোনা হয়ে গেছিল, সেই সোনাটা আজকের আজকে এই দু তারিখ অনেকটা ফল্ট। আজকে সোনা প্রায় এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা বর্তমান লাইভ রেট অনুসারে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকার মতো আছে। এইবার ব্যাপারটা দেখুন, সোনার দাম কি হয়, মিনিটে মিনিটে বা ঘন্টায় ঘন্টায় হেরফের হচ্ছে। দু হাজার কমে যাচ্ছে, পাঁচ হাজার বেড়ে যাচ্ছে, তিন হাজার কমে যাচ্ছে। সুতরাং আমরাও দামটা ঠিক করে অ্যাজাম্পশন করতে পারি না। এবার মিনিটে মিনিটে দাম কম বেশি হয়, সেটার ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে। আমি যে গহনাগুলো আপনাদের দেখাবো একটু কম বেশি হতে পারে, তার কারণ কিচ্ছু বলা যায় না। আজকে এখন এই রেট কিনা বিকেলে হয়ে যাচ্ছে আবার দশ হাজার বা পাঁচ হাজার বেশি, সুতরাং কম বেশি হবেই। ঠিক আছে, আমি জাস্ট আপনাদের একটা বর্তমান দামের হিসাবে একটা লাইভ রেট দিচ্ছি যে এই গহনাটার এই দাম, তারপরে আপনারা একটু কম বেশি হবে, যখন যেটা দরকার হোয়াটসঅ্যাপে আমাকে জানাবেন, আমি সেইটার তখনকার দাম অনুযায়ী আপনাদের বলে দেবো, একটু হেরফের হবে। তবে প্রথমেই আপনাদের আজকে হালকা গহনার কালেকশন দিয়ে খুব হালকা দিয়ে শুরু করছি, দেখাবো কম ভারী মিক্সিং করে সব আপনাদের আইডিয়া দেবো, সব বোঝাবো, খুব সুন্দর করে বুঝিয়ে দেবো। আপনারা দেখুন, Parashmani Jewellers বেহালায় আসুন, সবাইকে বলছি একবার আসুন, ভিজিট করুন, বা অনলাইন ডেলিভারির ব্যবস্থাও আছে। প্রথমেই আপনাদের দেখাই, দেখুন একটা খুব সুন্দর সেট, এই সেটটি দেখুন। গৌতম তুমি একদম সামনে এসে একবার দেখাও এই যে সেটটি, খুব সুন্দর একটা সেট। এই যে সেটটি বিয়েবাড়ি বা গিফটের পক্ষে খুব দারুণ সেট। এই সেটটি আপনারা দিতে পারেন। এই এই যে সেটটি কানবালা দুলের একটা সেট গহনার কালেকশন করেছি, এই সেটটির ওজন আছে মাত্র এক গ্রাম তিনশো আশি। গলারটা আর কানেরটা মিলিয়ে দেখুন, one point three eight grams, অবিশ্বাস্য ওজন, অবিশ্বাস্য হালকা, ওয়ান পয়েন্ট থ্রি এইট, বাইশ ক্যারেট এইচ ইউআইডি হলমার্ক, ছ ডিজিটের, ছ ডিজিটের হলমার্কযুক্ত এইচ ইউআইডি, নো টেনশন, কোনো চিন্তা করবেন না। এক গ্রাম তিনশো আশি মিলিগ্রাম। আজকের বাজার দর অনুযায়ী সেই এই সেটটির দাম পড়বে অ্যাপ্রক্স তেইশ হাজার টাকা, টোয়েন্টি থ্রি থাউজেন্ড। এটা কাস্টমাইজ করা যায়, লাগলে অন্যরকম বিডস দিতে পারেন, এখানে পার্ল দিতে পারেন, লাল বিডস দিতে পারেন। আমি ফিরোজি কালার, যেটা আমাদের এখন খুব চলছে, সবাই ট্রেন্ড এইটা নিচ্ছে, আমি এই জন্য এটা সেট করেছি। এটা দারুণ জিনিস, তেইশ হাজার টাকা এই সেটটির দাম অ্যাপ্রক্স। দেখে নিন, কাউকে গিফট হিসাবে দিতে পারেন, খুব এক্সক্লুসিভ জিনিস। তার উপরে যে গয়নাটি রেখেছি দেখুন, দেখুন একটা ভি ভি শেপের হাসি হাসুলি মুডের একটা গয়না, খুব সুন্দর জিনিস, এক গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম, এক গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম। আজকের দাম অনুযায়ী অ্যাপ্রক্স ছাব্বিশ হাজার তিনশো টাকা, ছাব্বিশ হাজার তিনশো টাকা। এক্সক্লুসিভ কালেকশন, এক্সক্লুসিভ জিনিস, দারুণ আইটেম, গিফট হিসাবে পরার ক্ষেত্রে বা ছোটোখাটো আপনারা অকেশনে পড়তে পারেন, খুব সুন্দর জিনিস, এক্সক্লুসিভ আইটেম। এরপর আপনাদের হালকা কিছু নেকলেস কালেকশন দেখাই। এই এই নেকলেসটি দেখুন, এটা সুন্দর একটা পেন্ডেন্ট। এই পেন্ডেন্টটি দেখুন, পেন্ডেন্ট বা শর্ট নেকলেস যাই পড়ুন বলতে পারেন, one point four nine grams, দেড় গ্রামের মধ্যে এই গয়নাটি আমরা রেখেছি, one point four nine grams approx. এটার দাম হচ্ছে আজকের দাম অনুযায়ী প্রায় চব্বিশ হাজার টাকা। দারুণ জিনিস, একটু গলা ভর্তি, চোকার হিসাবে ইউজ করা যায়, ছোট শর্ট নেকলেস হিসাবে ইউজ করা যায়। এটার ওজন এক গ্রাম চারশো নব্বই, আজকের দাম অনুযায়ী অ্যাপ্রক্স চব্বিশ হাজার টাকা। এরপর আরেকটা দেখাচ্ছি আপনাদের, পার্লের একটা খুব সুন্দর বেকি নেকলেস টাইপের খুব সুন্দর জিনিস, ওয়ান পয়েন্ট থ্রি সেভেন, এক গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম, বাইশ হাজার একশো টাকা, বাইশ হাজার একশো টাকা, এক্সক্লুসিভ আইটেম। এই শর্ট নেকলেসগুলো আমাদের দোকানে প্রচুর ভ্যারাইটি পাবেন, খুব সুন্দর সুন্দর হালকা ওজনে পাবেন। পরশমণি মানে মধ্যবিত্তের দোকান, আপনাদের আয়ত্তের দোকান। আমরা মধ্যবিত্ত, আমরাও মধ্যবিত্ত, আপনারাও মধ্যবিত্ত। আমরা আমরা যে গহনাগুলো আপনাদের দেখাবো আপনাদের পক্ষে মনে হয় সুবিধা হবে, অ্যাফোর্ডেবল হবে, তার কারণ আমরা আপনাদের কথা চিন্তা করেই এই গহনাগুলো বানাই। এক গ্রাম ছশো মিলিগ্রাম, এক গ্রাম ছশো, পঁচিশ হাজার আটশো টাকা, পঁচিশ হাজার আটশো টাকা, এক গ্রাম ছশো। দারুণ কাজ করা এক্সক্লুসিভ শর্ট নেকলেস, এক গ্রাম ছশো, পঁচিশ হাজার আটশো টাকা। এরপর আরেকটা দেখাচ্ছি, এক গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম। দেখুন এই এই গহনাটি দেখুন, খুব সুন্দর একটা কাজ করেছি, সুন্দর এই এক্সক্লুসিভ গহনাটি, এক গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম, নিচে ছোট ছোট দার্জিলিং বিডস দিয়েছি যাতে একটু এক্সক্লুসিভ লাগে। এর সাথে ম্যাচিং দুলও নিতে পারেন, দুলের ওজন ছশো সাতশো মিলিগ্রাম হয়, আমি ম্যাচ করে সেট দিয়ে দেবো। এটা এক গ্রাম পাঁচশো ষাট, পঁচিশ হাজার একশো আশি টাকা, পঁচিশ হাজার একশো আশি টাকা, এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ জিনিস। এরপর আপনাদের দেখাবো সুন্দর একটা সেট। এই সেটটি দেখুন, এক্সক্লুসিভ একটা সেট দেখাচ্ছি, দারুণ জিনিস। এই সেটটি একটু ভারী, খুব সুন্দর। এই দেখুন সেটটি দেখুন, এটা গলার আর এইটা একটা ম্যাচিং কানের, খুব সুন্দর সেট, অ্যাফোর্ডেবল, খুব সুন্দর সেট। বড় বড় দোকানি এই সব সেট আপনার আট গ্রাম দশ গ্রামে বানায়। আমি এই সেটটি তৈরি করেছি উইদিন সাড়ে তিন গ্রাম, থ্রি পয়েন্ট ফাইভ সিক্স গ্রামে, থ্রি পয়েন্ট ফাইভ সিক্স গ্রামে। খুব সুন্দর, দারুণ এক্সক্লুসিভ, লাল সাদা মিনে করা, মেরুন সাদা মিনে করা, খুব সুন্দর দেখতে এক্সক্লুসিভ। এই সেটটির ওজন three point five six gram. এই সেটটির ওজন থ্রি পয়েন্ট ফাইভ সিক্স। এটার দাম আজকের বাজার অনুযায়ী ছাপ্পান্ন হাজার, fifty six thousand three hundred, fifty six thousand three hundred. যারা যারা কাস্টমাইজ করতে চান, অন্য কালার ফালার দিতে চান, সেটা আমরা করে দিতে পারি, বা প্লেন মিনে ছাড়া করেও কাস্টমাইজ করে দেখানো যায়, করা যায়। এরপর আপনাদের দেখাবো আমাদের একদম সবচেয়ে মোস্ট ডিমান্ডিং এবং ভাইরাল, যেটা আমরা এখন সবচেয়ে আমাদের হাইয়েস্ট বিক্রি। এই দেখুন, এটার অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। এইটার কানবালা মুডের এক গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম। আগে আমি আপনাদের এই ধরনের সেট অনেক দেখিয়েছি, এক গ্রাম, এক গ্রাম দেড়শো, দুশো, কিন্তু এইটাকে জাস্ট একটু ভারী করেছি, এক গ্রাম পাঁচশো দশ milligram, one point five one, এক গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম। এটার দাম হচ্ছে অ্যাপ্রক্স, অ্যাপ্রক্স পঁচিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, এক গ্রাম পাঁচশো দশ milligram, exclusive item, exclusive item. আপনাদের দেখাচ্ছি একটা সুন্দর লাজবতী পাতার সেট। এটা আমাদের খুব ডিমান্ডিং, খুব চলে। এইটা আপনার খুব সুন্দর একটা হাসুলি মুডের ছোট থেকে বড় হয়ে পাতার সেট দিয়েছি। পাতা বলে টার্সেলটা সবুজ রং দিয়েছি। অনেকে কাস্টমাইজ করে এটাকে মেরুন বা অন্যরকম বিডস দিতে পারেন। পাতায় সবুজ বলে দেখতে ভালো লাগে বলে আমরা সবুজ দিয়েছি। একটু এদিক ওদিক করতে পারেন। এই সেটটির টোটাল সেট, এই যে দুলটি হালকা একটু ঝোলানো রয়েছে পাতা মুডের, এটা চার গ্রাম তিনশো। এই সেটটির ওজন আছে চার গ্রাম তিনশো, চার গ্রাম তিনশো, এটা সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা। সিক্সটি এইট থাউজেন্ড আজকের বাজার রেট অনুযায়ী আটষট্টি হাজার টাকা দাম পড়ে।
এইটি স্টোনের ডিজাইন আছে,
এক্সক্লুসিভ একটা সুন্দর সেট। এরপর আপনাদের দেখাবো তানজানিয়া এক্স এক্সক্লুসিভ কিছু ছোট ছোট পেন্ডেন্ট সেট, যেগুলো অত্যাধিক সুন্দর এবং অত্যাধিক আলট্রা লাইট ওয়েট।
বাজেট আপনার যেটা ভালো মানে না না, কমে কমে ওর মধ্যে।
আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, এত হালকায় এত সুন্দর সুন্দর সেট কি করে হয়।
আর রূপোর রূপোর আছে, রূপোর
এই যে দেখুন, এইটা পেন্ডেন্ট, দারুণ এক্সক্লুসিভ একটা পেন্ডেন্ট।
পাশের দোকান।
এই পেন্ডেন্ট এর সাথে ম্যাচিং দুল, ম্যাচিং এক্সক্লুসিভ দুল। এই একটা স্পেশাল পেন্ডেন্ট সেট। এই পেন্ডেন্ট সেটটির ওজন আছে, এই পেন্ডেন্ট সেটটি অবাক করা ওজন, বিশ্বাস করবেন না, এক গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম এই পেন্ডেন্ট সেটটির ওজন, এক গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম। এই পেন্ডেন্ট সেটটির আজকের বাজার দর অনুযায়ী দাম হচ্ছে কুড়ি হাজার ছশো আশি টাকা। দাম পরিবর্তন সাপেক্ষ, আপনাদের বলেছি প্রথমেই যে সোনার দাম ঘন্টায় ঘন্টায় পাল্টায় কমে। আজকে রেট একদম যেটা লাইভ রেট কম, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, সেই রেট অনুযায়ী আমি জাস্ট বলছি। সুতরাং কম বেশি হতে পারে, সেটা নিয়ে আপনারা কিছু মনে করবেন না। দাম একটু বাড়তেও পারে, আবার কমলে কমবে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। আমি জাস্ট ধারণা, অনেকে দাম বলে না, শুধু ওজনটা বলে, আমি জাস্ট এর সাথে দামটাও আপনাদের বলে দিচ্ছি, ঠিক আছে? এইগুলো, এই সেটটির ওজন কুড়ি হাজার ছশো আশি টাকা এই সেটটির দাম। এরপরে আপনাদের আরেকটি সুন্দর বাটারফ্লাই সেট দেখাবো, এক্সক্লুসিভ বাটারফ্লাই সেট। এই সেটটি দেখুন খুব সুন্দর। এই যে এই পেন্ডেন্টটি করেছি, এর সাথে আমরা দিয়েছি ম্যাচিং একটি দুল। গিফট হিসেবে দারুণ জিনিস দিতে পারেন, দারুণ এক্সক্লুসিভ আইটেম, ম্যাচিং দুল। এই সেটটির ওজন আছে কত বলুন তো? এক গ্রাম, এক গ্রাম মাত্র, এক গ্রাম। ইয়েস ইয়েস, এটা এক গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, কুড়ি হাজার ছশো আশি টাকা। এক গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, কুড়ি হাজার ছশো আশি টাকা এই সেটটির ভ্যালু, কুড়ি হাজার ছশো আশি টাকা। বাটারফ্লাই সেট, নিচে একটা এক্সক্লুসিভ ক্রিস্টাল, ড্রপ ক্রিস্টাল দিয়েছি, এক গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, কুড়ি হাজার ছশো আশি টাকা, এক্সক্লুসিভ সেট। এরপর আরেকটা দেখাবো আপনাদের, একটা এক গ্রামের সেট দেখুন, এক গ্রামে। এইটা, এইসব সেট এত হালকায় কেউ করতে পারবে না, আর অনেকে করতেও চায় না, যারা দারুণ। কারণ দেখুন এক গ্রামে আর কত সে লাভ করবে, কি করবে, কিন্তু তবুও আমরা এক গ্রাম করে হালকা হালকাই করি যাতে আপনারা নিতে পারেন। তার জন্যই অনেক অনেক দূর থেকে লোক আসে।
জানেন তো, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, মালদা, আসানসোল, ঠিক আছে, রানীগঞ্জ থেকেও লোক আসে বেহালায় Parashmani Jewellers খুঁজতে খুঁজতে। অনেকে এখানে যাদের আত্মীয়র বাড়ি আছে খুঁজতে খুঁজতে চলে আসে এইসব সেটগুলো নেওয়ার জন্য। এক্সক্লুসিভ এইচ ইউআইডি হলমার্কযুক্ত সেট। এই সেটটির ওজন আছে এক গ্রাম, এক গ্রাম মাত্র এই সেটটির ওজন। ষোলো হাজার ষোলো হাজার সাতশো টাকা আজকের বাজার দর অনুযায়ী, ষোলো হাজার সাতশো টাকা এক গ্রাম এই সেটটি। কোথাও পাবেন না এত হালকায়। এটা গর্ব করে বলছি না, এটা আমাদের পরিশ্রমের ফল, ঠিক আছে। আমরা যেহেতু হালকা করে বানাই। H U I D nine one six hallmark যুক্ত, মধ্যবিত্তের দোকান, এই জন্য বলি না, পরশমণি হচ্ছে মধ্যবিত্তের আয়ত্তের মধ্যে সাধারণের দোকান। আমাদের আপনাদের মতো কাস্টমার হলেই চলবে, বড় লোক কাস্টমার আমাদের অত প্রয়োজন নেই, আমাদের মধ্যবিত্ত হলেই চলবে, ঠিক আছে। এই দেখুন, এই সেটটি দেখুন, এক্সক্লুসিভ একটা সেট, কত সুন্দর সেটটি দেখুন, দারুণ কালেকশন। একটা তিন কোনার শেপের একটা সুন্দর সেট, নীল ড্রপ দিয়েছি, এক্সক্লুসিভ একটা সেট, এক গ্রাম চল্লিশ মিলিগ্রাম, এক গ্রাম চল্লিশ মিলিগ্রাম, সতেরো হাজার চারশো টাকা, সতেরো হাজার চারশো টাকা, এক্সক্লুসিভ একটা সেট, এক্সক্লুসিভ। পছন্দ হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন, বুক করুন, কোনো প্রবলেম নেই। আর অনলাইন ডেলিভারি ভারতবর্ষের সব জায়গায় অনলাইন ডেলিভারি অত্যন্ত সিকিওরভাবে অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল হয়। আপনারা অনলাইন যে নিশ্চিন্তে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আমরা সুন্দরভাবে এখনও অবধি যতগুলো দিয়েছি কোনো কারো কোনো ডিস্টার্ব হয়নি, সুন্দর তারা বাড়িতে পৌঁছে গেছে। অনলাইন ডেলিভারি ভারতবর্ষের যে কোনো জায়গায় অ্যাভেলেবেল। আরও দেখাচ্ছি, আরও সুন্দর দেখাচ্ছি। এরপর আপনাদের একটা সুন্দর যে আমরা যে মুক্ত লহগুলি বা লহরিটা করি ভাইরাল, দেখুন এই মুক্ত লহরিটা দেখুন, এত সুন্দর কাজ করে করা হয়েছে। এক গ্রাম চারশো আশি মিলিগ্রাম, দু গ্রামও না দেড় গ্রামও না, ওয়ান পয়েন্ট ফোর এইট, এক গ্রাম চারশো আশি মিলিগ্রামে এক্সক্লুসিভ এই জিনিসটি, দুর্ধর্ষ কালেকশন, চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা আজকের দাম অনুযায়ী, কম বেশি একটু হতে পারে, চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর আপনাদের আমি কিছু দেখাবো নাইন ক্যারেট আইটেম, যেটা এখন খুব ট্রেন্ডি, খুব চলছে। নাইন ক্যারেট কিছু এক্সক্লুসিভ আইটেম সাধারণের আয়ত্তের মধ্যে। অনেকে ভাবছেন নাইন ক্যারেট বোধহয় সোনা না, নাইন ক্যারেট বোধহয় সিটি গোল্ড টাইপের, কিন্তু না, আপনারা শুনে রাখুন, নাইন ক্যারেটে হচ্ছে thirty seven point five percent gold থাকে, থার্টি সেভেন সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। বাইশ ক্যারেটে যেরকম ninety one point six percent থাকে, আপনার ন ক্যারেটে থাকে থার্টি সেভেন, আঠারো ক্যারেটে থাকে পঁচাত্তর ভাগ সোনা। সুতরাং নাইন ক্যারেটেও আপনারা সোনা পাবেন। হলমার্ক সোনা থাকে, এইচ ইউআইডি করা থাকে। নাইন ক্যারেট সোনা অবশ্যই এইচ ইউআইডি দেখে নেবেন, তার কারণ তার ভাগ, তার মাপ যদি ঠিক মতো হয় তাহলে সেই সোনা সহসা কালো হবে না এবং ভালোই থাকবে, স্ট্যান্ডার্ড থাকবে। নাইন ক্যারেট অনেক হার্ড হয়, শক্ত হয়, খাদ বেশি থাকে, ওই জন্য এখন নিতে পারেন। দামেও অনেক কম। কাউকে একটা কিছু দেবেন পাঁচ ছ হাজার টাকার মধ্যে আপনারা একটা গিফট হিসাবে খুব সুন্দর নাইন ক্যারেট দিতে পারেন। আমি এখন আপনাকে নাইন ক্যারেটের কিছু আইটেম স্পেশালি দেখাচ্ছি। সামনে আসছে ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডেতে যারা মনে করেন একটু প্রিয়জনকে কিছু না কিছু দেবো, হালকা কিছু দেবো, এক্সক্লুসিভ কিছু আইটেম দেবো, তারা নাইন ক্যারেটটা দিতে পারেন। খুব সুন্দর জিনিস এবং সাধ্যের মধ্যে ভালো জিনিস। আমি যে বলছি যে নাইন ক্যারেট আপনারা হিউজ কিনবেন তা নয়, দুটো একটা জিনিস কিনতে পারেন, রাখতে পারেন, যেগুলো মোটামুটি সবসময় পরা যায়। নাইন ক্যারেটের খুব সুন্দর সুন্দর আমি মঙ্গলসূত্র রেডি করেছি, আপনাদের আমি জাস্ট মঙ্গলসূত্রগুলো দেখাচ্ছি। খুব সুন্দর মঙ্গলসূত্র এবং আপনাদের পছন্দ হবে। খুব সুন্দর জিনিস দেখুন, এই যে মঙ্গলসূত্রটা দেখুন, নাইন ক্যারেটের করা হয়েছে, খুব সুন্দর আইটেম। আমি ডবল লেয়ার দিয়ে, ডবল লাইন দিয়ে একটা মঙ্গলসূত্র করেছি নাইন ক্যারেটেরই। এই যে চেনটা দেখছেন, এই চেনটা কিন্তু এমনি নর্মাল ইমিটেশন চেন, আর এটা নাইন ক্যারেটের একটা পেন্ডেন্ট। এটা পাঁচশো তিরিশ মিলিগ্রাম আছে, চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে এটা হয়ে যাবে। ডেলি পরা যায়, রোজ পরা যায়, কিচ্ছু হবে না। আপনারা মনে অনেকে করেন যে কালো হয়ে যেতে পারে নাইন ক্যারেট বা ডিসকালার হতে পারে, ডিসকালার হবে না। তবে কি বাইশ ক্যারেটের মতো কি অত পরিষ্কার অত গ্লেজি থাকবে না, গ্লেজটা একটু কম লাগবে এবং একটু ফ্যাকাশে দেখায়, কিন্তু কিছু করার নেই। কোথায় বাইশ কোথায় নাইন সেটা আপনাদের বুঝতে হবে। হ্যাঁ, এইবার হচ্ছে যেটা মেইন কথা, আপনারা পাল্টানোর সময় আপনারা যদি মনে করেন হ্যাঁ আমি নাইন ক্যারেটটা পাল্টে দাদা পরে ভবিষ্যতে আমি বাইশ ক্যারেটের কিছু নেব, এটা একটা খুব দারুণ ফ্যাক্টর। বাইশ ক্যারেটের কিছু নেব, আপনারা নাইন ক্যারেটটা নিয়ে আসবেন, thirty seven point five percent যত পিউরিটি আসে সেইটুকুই পাবেন যেটা আপনারা এখন দাম দিচ্ছেন। আগের মতো এখন সিস্টেম নেই, কেউ আঠারো ক্যারেট বলে আপনাকে বাইশ ক্যারেট বলবে, আর বাইশ ক্যারেটটা মানে কম ক্যারেট বলে দোকানে অন্য চালিয়ে দেবে, সেইটা নয়। নাইন নাইন, আঠারো আঠারো, বাইশ বাই বাইশ। আপনারা প্রত্যেকটা দোকানের, আমি আপনাদের বলে দিচ্ছি, প্রত্যেকটা দোকানের বিল নেবেন, জিএসটি বিল নেবেন, সেটাকে ক্যারেট উল্লেখ করা থাকবে এবং এইচ ইউআইডি ছ ডিজিট উল্লেখ করা থাকবে প্রত্যেকটা গয়নায়। আঠারো ক্যারেটেও থাকে, ন ক্যারেটেও থাকে, বাইশ ক্যারেটেও থাকে। ন ক্যারেট সরকার স্বীকৃত, আঠারো ক্যারেটও স্বীকৃত। সুতরাং ছ ডিজিট দেখে নেবেন এবং ক্যারেটটা দেখে নেবেন। এক্সচেঞ্জ করার সময় নাইনটাকে বাইশে কনভার্ট করা যায়, আপনারা করতে পারবেন, সেটাও হয়, সেটা আপনাকে অ্যাসিওর করে দিচ্ছি। এইবার যেটা আপনাদের মঙ্গলসূত্রগুলো দেখালাম, এইটা চার থেকে পাঁচ হাজার টাকা।
আরও সুন্দর সুন্দর মঙ্গলসূত্রর কালেকশন আমি দেখাচ্ছি কয়েকটা। এটা দেখুন, এক লেয়ারের উপরে করেছি, খুব সুন্দর। এগুলো চার পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা পাবেন। জাস্ট আপনারা একটু ভ্যালু দেখে নিন যে এই জিনিসটা মঙ্গলসূত্রগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। ভ্যালেন্টাইন স্পেশাল চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে দারুণ সব, সব সময় পরার রেগুলার ওয়াইজ মঙ্গলসূত্র। আচ্ছা, আরেকটা কথা আমি আপনাদের বলে দিই, এই যে মঙ্গলসূত্রটা মনে যদি করেন যে পরে ভবিষ্যতে এক বছর দেড় বছর পরে কালো হয়ে যায়, একশো টাকা দিয়ে কিনে আপনারা পরে আবার পাল্টে আবার নতুন লাগাতে পারেন, ইচ্ছে মতো কাস্টমাইজ করা যায়। চার থেকে পাঁচ হাজার অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল ভারতবর্ষের যে কোনো জায়গায়, চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে, চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে এক্সক্লুসিভ সব মঙ্গলসূত্রর কালেকশন। মঙ্গলসূত্রগুলো ভ্যারিয়েশন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে আমরা মঙ্গলসূত্র আপনাদের দেখাবো। এর ম্যাচিং দুলও আপনারা নিতে পারেন, এক্সক্লুসিভ আইটেম, খুব সুন্দর সুন্দর মঙ্গলসূত্র এই চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে আমরা নাইন ক্যারেটের মধ্যে করেছি। নাইন ক্যারেটের কিছু দুলও আপনাদের দেখাবো, খুব সুন্দর সুন্দর দুল দেখাবো, এক্সক্লুসিভ দুল। একটা দুল দেখুন নাইন ক্যারেটের, খুব সুন্দর। এটা দেখুন, এই দুলটি নাইন ক্যারেটের হ্যাঙ্গিং দুল, হ্যাঙ্গিং, এই যে সেফটি পিন, সুন্দর হ্যাঙ্গিং, এই যে এটার দাম সাত থেকে আট হাজার টাকা, সাত থেকে আট হাজার টাকা, এক্সক্লুসিভ হ্যাঙ্গিং দুল। একটা দুটো কালেকশানই আপনাদের রাখতে পারেন, এক্সক্লুসিভ আইটেম। এই হ্যাঙ্গিং দুলগুলো ছয় সাত হাজার টাকার মধ্যেও হয়ে যায়, পাঁচ হাজার টাকার মধ্যেও পেতে পারেন। খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং দুল দেখে নিন। এবার একটা একটা করে দেখানো সম্ভব নয়, আমি জাস্ট আপনাদের আইডিয়া দেখিয়ে দিচ্ছি। নাইন ক্যারেট খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি পাবেন। এটাও দেখুন হ্যাঙ্গিং একটা খুব সুন্দর দুল, খুব সুন্দর দুল। এগুলো গিফট হিসাবেও আপনারা দিতে পারেন। আপনারা ভাবছেন পাঁচ ছ হাজার টাকার মধ্যে হয়তো কিছু হয় না, একটা মাইক্রো ওভেন দেবেন বা অন্য কিছু দেবেন, তার পরিবর্তে এইসব জিনিস দিতে পারেন, ইউজ করতে পারেন, খুব ভালো জিনিস। পাঁচ হাজার টাকা ধরে না দিয়ে আপনারা এইসব জিনিসও দিতে পারেন, ব্যবহার করবে। এই একটা জিনিস দেখুন, এটা একটা পেন্ডেন্ট, খুব সুন্দর। এই যে সাত থেকে আট হাজার টাকার মধ্যে এই পেন্ডেন্টটি হয়ে যাবে। এক্সক্লুসিভ জিনিস, খুব সুন্দর পেন্ডেন্ট, নাইন ক্যারেটেরই এক্সক্লুসিভ আইটেম, নাইন ক্যারেটের। নাইন ক্যারেটের আপনাদের পেন্ডেন্ট চেইন আমি দেখাচ্ছি, এক্সক্লুসিভ কিছু পেন্ডেন্ট চেইন। এই দেখুন, এই যে পেন্ডেন্ট চেনটি খুব সুন্দর, এটার ওজন আছে দু গ্রাম দুশো তিরিশ। এটা উইদিন টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে কভারেজ এসে যাবে। এর সাথে যদি মনে করেন একটা ম্যাচ করে একটা দুল দিয়ে দেবো, এরকম একটা দুলও দিতে পারেন, তাতে মোটামুটি পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মধ্যে একটা সেট এসে যাবে। পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মধ্যে একটা সেট এসে যাবে। একটা পেন্ডেন্ট দেবেন কাউকে চার পাঁচ হাজার টাকা বাজেট, এরকম একটা সুন্দর একটা পেন্ডেন্ট দিতে পারেন। দেখুন পার্ল দিয়ে সেট করেছি, নাইন ক্যারেট, কিন্তু চার পাঁচ হাজার টাকার মধ্যে, পাঁচ হাজার টাকার মধ্যে খুব সুন্দর এই পেন্ডেন্টটি হয়ে যাবে। নাইন ক্যারেট এক্সক্লুসিভ জিনিস, এগুলো এসে যাবে। এই যে পাঁচ হাজার টাকার মধ্যে এসে যাবে। এরপর আপনাদের দেখাচ্ছি একটু মুক্তোর দুল, খুব সুন্দর সুন্দর মুক্তোর দুল আমি দুটো তিনটে দেখাচ্ছি। পর আপনাদের দেখাচ্ছি, একটু ক্লোজ হয়ে দেখুন কাছে থেকে। এই যে জিনিসটা, একটা নাইন ক্যারেটের একটা ঝুমকো, খুব সুন্দর জিনিস, দেড় গ্রামের মতো ওজন, তেরো চোদ্দ হাজার টাকা দাম পড়বে, রোজ পরা যাবে, খুব ভালো জিনিস। এরকম ছোট ছোট ঝুমকো আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর আছে, তেরো থেকে চোদ্দ হাজার টাকার নাইন ক্যারেটের ঝুমকো, খুব সুন্দর জিনিস। এরকম ঝুমকো অ্যাভেলেবেল অনেক পাবেন, খুব সুন্দর সুন্দর ঝুমকো। একটা জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম, পাবেন। এরপর আমাদের আপনাদের দেখাচ্ছি মোস্ট ডিমান্ডিং ধনতেরাস বা ধনতেরাস নয়, এই আপনাদের হচ্ছে আমাদের ভ্যালেন্টাইন্স ডে আইটেম এক্সক্লুসিভ যেটা আমরা দিচ্ছি। এই যে এক গ্রামের মধ্যে একটা চেন, এইটা আঠারো ক্যারেট, এইটা ন ক্যারেট, লকেটটা ন ক্যারেট, আঠারো ক্যারেট রেখেছি চেনটা। চেনটা যেহেতু সবসময় অনেকে পরবেন, কালারটা ভালো থাকবে, এই জন্য আঠারো ক্যারেট দিয়েছি। এক গ্রামের মধ্যে চেনটা দারুণ একটা চেন, আর হচ্ছে পয়েন্ট ওয়ান এইট মানে একশো আশি মিলিগ্রামের মধ্যে একটা ছোট লকেট। এই যে চেন লকেটটি দেখছেন, এইটা আপনাদের ষোলো থেকে সতেরো হাজার টাকা বাজেটে কমপ্লিট চেন এবং লকেট নিতে পারেন। খুব সুন্দর জিনিস, দারুণ জিনিস, এক্সক্লুসিভ আইটেম। ষোলো থেকে সতেরো হাজার টাকার মধ্যে চেন লকেট, এর অনেক ভ্যারাইটি আপনারা পাবেন এবং লকেটেরও খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। এই যে চেন এবং লকেট সব কিন্তু হলমার্ক করা, এইচইউআইডি করা। বিল, পাকা বিল নেবেন, দোকান থেকে পাকা বিল নেবেন, জিএসটি বিল নেবেন, কোনো প্রবলেম নেই। আপনারা জিনিসটার প্রত্যেকটার মানে আইডেন্টিটি কোয়ালিফাই করে নেবেন, যাতে জিনিসটি আমি আঠারো ক্যারেট হলে আঠারো পাই, নয় হলে নয়, বাইশ হলে বাইশ, দোকানদার যেন সেই দামটি নেয়। এক্সচেঞ্জের সময় ওই বিলটি আপনাদের কিন্তু খুব কাজে লাগবে। তার কারণ এখন ভ্যারাইটিস রকমের সোনা, সোনার দামের জন্য ভ্যারাইটিস রকমের সোনা। আমরা একটা কাস্টমাইজ করে অর্ডারই মুকুট করেছি, মুকুটটা দেখে নিন, খুব সুন্দর মুকুট, একটা তেরো গ্রামের, বারো গ্রাম নশো নব্বই, তেরো গ্রামের একটা খুব সুন্দর মুকুট করেছি। এটা আপনি মেয়ের বিয়েতে বা বৌমাকে রিসেপশনে বৌভাতে পরার জন্য খুব সুন্দর তেরো গ্রামের একটা মুকুট, দু লক্ষ চার হাজার টাকা। এটা ছোটও করা যায়, হালকাও করা যায়। একটা সোনার মুকুট, এক্সক্লুসিভ মুকুট, দু লক্ষ চার হাজার টাকা। আমি আপনাদের বলেছিলাম এর আগের বারে যে আমি আপনাদের দুটো তিনটে সীতাহারের সেট আমি আপনাদের দেখাবো, খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সীতাহারের সেট দেখাবো, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। খুব সুন্দর এক্সক্লুসিভ সীতাহারের কিছু সেট আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই সীতাহার সেটটি দেখুন, কম্বিনেশন করে কত সুন্দর করে বানানো হয়েছে। এক্সক্লুসিভ একটা সীতাহার, ম্যাচিং একটা কানবালা দুল, খুব সুন্দর সীতাহার, লং সীতাহার, কিন্তু পিছনে জায়গা নেই বলে আমি ঝোলাতে পারিনি। একটা সীতাহার, সীতাহারটির আপনার পনেরো গ্রাম ওজন আছে এই সীতাহারটি, পনেরো গ্রাম সামথিং। এই সীতাহারটির দাম প্রায় দু লক্ষ চল্লিশ হাজার টাকা।
এই যে সুন্দর একটা পাতা নেকলেস দেখতে পাচ্ছেন, একটা হাসুলি প্যাটার্ন, সাত গ্রাম ওজন আছে, এক লক্ষ দশ হাজার টাকা অ্যাপ্রক্স। উপরের যে চোকারটি পাঁচ গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম, এটা ninety two thousand eight hundred approx, আজকের দাম অনুযায়ী, কিন্তু সবই আজকের দাম। সুন্দর একটা কম্বিনেশন সেট, বিয়ের সেট করেছি, একটু ব্রাইডাল একটু হেভি, পরিষ্কার বলে দিচ্ছি, একটু ব্রাইডাল একটু হেভি সেট, একদম ভরাট ভরপুর সেট, আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। আমি জাস্ট আপনাদের সাজিয়ে একটা আইডিয়া দিলাম, দেখালাম যে করতে। এই যে কানবালা ঝোলা প্যাটার্নটি দুল আছে, সীতা দুলটি, এটা সাড়ে আট গ্রাম ওজন আছে। একদম ক্লোজ করে ব্যাপারটি দেখালে আপনি বুঝতে পারবেন। বড় ঝোলা দুল, সাড়ে আট গ্রাম মাত্র ওজন আছে। এটা এক লক্ষ তেত্রিশ হাজার আটশো টাকা। এক্সক্লুসিভ একটা ব্রাইডাল সেট আপনাদের দেখালাম। এরপর আপনাদের আরও একটা সুন্দর ব্রাইডাল সেট আমি আপনাদের দেখাচ্ছি। এই একটি আরেকটা সেট দেখুন, খুব সুন্দর দারুণ জিনিস। আমি সেটটি তৈরি করেছি, একটা খুব সুন্দর এক্সক্লুসিভ, উপর থেকে একদম সুন্দর গলা অবধি ভরাট, দারুণ জিনিস। এই চোকারটির ওজন আছে তিন গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম। তার সাথে সিম্পল একটা হাসুলি দিয়েছি, অনেকে হাসুলিটি নিজেরাও কাস্টমাইজ করে কিনতে পারেন, খুব সুন্দর। হাসুলিটির ওজন আছে একটু দেড় প্যাচ শেপের, একটু জিগজ্যাগ প্যাটার্ন, দশ গ্রাম একশো আশি milligram, ten point one eight, এক লক্ষ ষাট হাজার টাকার মতো পড়বে। দারুণ জিনিস, দশ গ্রাম একশো আশি। এর সাথে এর ম্যাচ করে একটা লম্বা সীতাহার দিয়েছি। সীতাহারটির ওজন আছে ফোরটিন পয়েন্ট নাইন ফাইভ, চোদ্দো গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম, দারুণ জিনিস। এর সাথে একটা ম্যাচিং কানবালা করেছি, মানে হাফ কান বা ফুল কান বলতে পারেন। এটা ফুল কানের পর্যায়ে পড়ে, খুব সুন্দর জিনিস। এটা আট সাড়ে আট গ্রাম ওজন আছে, কান উইথ ঝুমকো, ফুল কান, কান উইথ ঝুমকো। দেখে নিলেন, সাড়ে তিন গ্রাম, দশ গ্রাম, পনেরো গ্রাম, আট গ্রাম, এক্সক্লুসিভ একটা সুন্দর সেট। আট গ্রাম পাঁচশো এই কানবালাটির দাম আজকের দাম হিসাবে এক লক্ষ চৌত্রিশ হাজার কি পঁয়ত্রিশ হাজার টাকা পড়ে। সোনার দাম হেরফের হতে পারে, পাঁচ দশ হাজার যখন তখন কম বেশি হয়। সুতরাং আমি আপনাদের জাস্ট আইডিয়া করে দিলাম, দেখিয়ে দিলাম। এরপর আপনাদের দেখাচ্ছি দুটো মুক্তোর দুল। আমি অনেক কালেকশন ধীরে ধীরে আপনাদের দেখাই, যাতে আপনারা সব রকম দেখতে পারেন, আপনাদের আইডিয়া হয়। এই মুক্তোর দুলটি দেখে নিন, এক্সক্লুসিভ একটা মুক্তোর দুল। এটার ওজন আছে দেড় gram, one point five gram something, দেড় গ্রাম অল্প কিছু ওজন আছে। এটা আপনার অ্যাপ্রক্স দাম পড়বে, ধরুন অ্যাপ্রক্স বর্তমান বাজার যে অনুযায়ী মুক্তোর দুলটি পড়বে প্রায় পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা অ্যাপ্রক্স মুক্তোর দুলটি।
দারুণ জিনিস, এক্সক্লুসিভ, একটু লং দুল, যাদের গিফট হিসেবেও দিতে পারেন, যাদের মুক্তোর সেট আছে ওর সাথেও পরতে পারেন। আরেকটা মুক্তোর দুল দেখিয়ে দিচ্ছি, এই টাইপের, এই টাইপের ফ্যান্সি মুক্তোর দুল আমাদের শপে অনেক আছে। এই মুক্তোর দুলটির ওজন আছে এক গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম, অ্যাপ্রক্স চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে এই মুক্তোর দুলটি। দারুণ বড় সাইজের কানবালা টাইপের চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে। এরপর আপনাদের যে আইটেমটি দেখাচ্ছি একদম মধু, মধু আইটেম, মধু মধু, বেহালার পরশমণি মানে মধু। এই দেখুন, এই যে পেন্ডেন্টগুলি আপনারা যারা গিফট দিতে চান এবং আমাদের খুব চলে, পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে এক্সক্লুসিভ সব পেন্ডেন্ট, পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে মধু, বেহালার মধ্যে মধু আইটেম এক্সক্লুসিভ। পরশমণি জুয়েলার্সের বাইশ carat H U I D hallmark tassel pendant পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে এখন অ্যাভেলেবেল পাবেন। খুব সুন্দর সুন্দর পেন্ডেন্ট, খুব সুন্দর সুন্দর টার্সেল পেন্ডেন্ট, কাস্টমাইজ করে আপনারা পেন্ডেন্ট পাল্টাতে পারেন। দারুণ জিনিস, এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ সব পেন্ডেন্ট, ঠিক আছে। আর আপনাদের যেটা রোজ দেখাই, আমাদের যেটা মোস্ট ডিমান্ডিং, এই দেখুন, এই যে শাখা পলাগুলো খুব সুন্দর চলে। এই যে সকেট চুড়ি, দুটো সকেট চুড়ি সাত থেকে আট হাজার টাকা। সকেট পলা, লেজারের পলা, ডবল লাইনের শাখা বাঁধানো দশ হাজার টাকার মধ্যে। এরকম এক্সক্লুসিভ শাখা পলা, এগুলো একটু কাজ করা হলে আট থেকে সাত হাজার আট হাজার টাকা, একটু কম কাজ হলে পাঁচ পাঁচ হাজার টাকা, এক্সক্লুসিভ আইটেম। সুতরাং পরশমণি বেহালার মধ্যে হালকা লাইট ওয়েটের সবচেয়ে সেরা দোকান। আপনারা আসুন, ভিজিট করুন, পরশমণিতে আসবেন। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন। পরশমণিতে একবার ভিজিট করুন। বেহালা ম্যান্টন ঠিক বাস স্টপেজের উল্টো দিকে পরশমণি জুয়েলার্স। আমাদের বৃহস্পতিবার দিন ক্লোজ থাকে। আমাদের মানে বিজনেস টাইমিং হচ্ছে এগারোটা থেকে আড়াইটা, পাঁচটা থেকে নটা। অবশ্যই ভিজিট করবেন আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন প্লিজ, ঠিক আছে? পরশমণি জুয়েলার্সে আসবেন, পরের ভিডিওতে আরও দারুণ দারুণ কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার রইল, আসবেন।